আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 40 বছর বয়সে যখন নবুয়ত দান করে দিয়ে দিলেন, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নবুয়ত পাওয়ার পর 13টা বছর পর্যন্ত মক্কায় থাকলেন। এরপরে আমার মায়ার নবী হিজরত করে মদিনার মধ্যে চলে গেলেন। এই মক্কার 13টা বছর আল্লাহর পয়গম্বরের কি যে যন্ত্রণা হয়েছে, কি যে কষ্ট হয়েছে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ইতিহাস যদি পড়া যায় চোখের মধ্যে পানি আটকায়া রাখা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর যে কোরআন নাজিল করেছি, ও পয়গম্বর, এই কোরআন আপনি মানুষের মাঝে দাঁড়ে দাঁড়ে বারে বারে গিয়ে কালেমার দাওয়াত দেন, কোরআনের বাণী পৌঁছায়া দেন। আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম 2টা বছর গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন, প্রকাশ্যে দাওয়াত দেন নাই। কারণ কাফের বেঈমানেরা যখনই তারা জানতো কোনো কেউ মুসলমান হয়ে গেছে, কাফের বেঈমানেরা সহ্য করতে না পেরে সেই সমস্ত নবমুসলিমদেরকে মারত, তাদের কষ্ট দিত। এই জন্য পয়গম্বর গোপনে সাহাবা একরামদেরকে কালেমা পড়ায়া মুসলমান বানাইতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 2টা বছর পর হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামকে ডাক দিয়া বলেন, জিবরাইল যা, আমার মায়ার নবীকে খবরটা জানায়া দাও, আর গোপনে গোপনে কতদিন ইসলামের দাওয়াত দিবেন, এবার আপনি প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেন। ও মুসলমান, কথাগুলা দিলের কান দিয়া বুঝেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2টা বছর পর যখন আল্লাহ পাক তার উপর আয়াত নাযিল করে দিলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, ওগো নবী, আপনি আপনার আকারিব যারা আছে, আপনার প্রতিবেশী যারা আছে, কাছের মানুষ যারা আছে, এদেরকে আপনি ভীতি প্রদর্শন করান, এদেরকে দাওয়াত দেন। দূরের মানুষ পরে, কাছের গুলা আগে। এই জন্য আমার মায়ার নবী দেরি না করিয়া আবু কুবাইস যে পাহাড়টা ছিল সেই পাহাড়ের মধ্যে দাঁড়াইয়া তার গোত্রের যত লোক ছিল সমস্ত লোকদেরকে মায়ার নবী একত্রিত করলেন। মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর একত্রিত করার পর তিনি সমস্ত গোত্রের লোকদের উদ্দেশ্যে আজকে ভাষণ আমার মায়ার নবী দিবেন। আবু লাহাব থেকে শুরু করে অন্যান্য কাফের বেঈমানেরা তারা তো অনেক বড় মহা খুশি হয়ে গেছি, আমাদের ভাতিজা মুহাম্মদ মনে হয় আমাদের ধর্মের পক্ষে কথা বলবে, আজ থেকে দেবদেবীর পক্ষে কথা বলবে, মানুষদেরকে উদ্বুদ্ধ করবে। সবাই অপেক্ষমান আছে, আল্লাহর পয়গম্বর আজকে না জানি কি ভাষণ দিয়া দেয়। আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ডাক দিয়া বলে, ও আমার গোত্রের লোকেরা, আজকে আমি তোমাদেরকে এমন একটা কথা বলবো, আমার কথাটা তোমরা ভালো করে শোনো। আমি যদি তোমাদেরকে কোনো কথা বলি তোমরা কি এটা বিশ্বাস করবা? গোত্রের লোকেরা ডাক দিয়া বলে, মোহাম্মদ তুমি কোনোদিন মিথ্যা কথা বলো নাই, তোমাকে আমরা আলামিন হিসাবে জানি। ও মুসলমান, চিন্তা করেন, কাফের বেঈমানরা পর্যন্ত আমার নবীকে সত্যবাদী জানতো, আমার নবীকে কি পরিমাণ তারা বিশ্বাস করত। মুসলমান শুধু কি তাই বলে না, এমনকি ওই কাফের বেঈমানেরা যদি কোনো কিছু আমানত রাখতো, আবু জেহেলের কাছে আমানত না রেখে আমার মায়ার নবীর কাছে আমানত রাখতো। সুবহানাল্লাহ। আবু জেহেল তাদের নেতা ছিল, উতবা সাহেবা নেতা ছিল, কিন্তু কাফের বেঈমানরা আবু জেহেলের কাছে আমানত না রেখে আমার মায়ার নবীর কাছে আমানত রাখত। এই জন্য মুসলমান সবাই আমরা ভালো করেই জানি, ওই যে হিজরতের রাত, যেই হিজরতের রাতে আমার মায়ার নবী হযরতে আলীকে ডাকলেন, ডাকার পর ডাক দিয়া বলে, আলী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাচ্ছি, অনেকগুলি আমানত আমার কাছে আছে, আলী তোমার দায়িত্ব হলো আমানত মানুষের মাঝে বুঝায়া দিবা। দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আদর্শবান মানুষ ছিলেন। তিনি হিজরত করে মদিনায় চলে যাচ্ছেন, কাফেরদের মাল আলীকে দায়িত্ব দিলেন, আমানত বুঝায়া দিয়ে দিবা। বুঝা গেল কাফেররা তার কাছে আমানত রাখত। আমার মায়ার নবী ডাক দিয়া বলে, ও আমার গোত্রের লোকেরা, তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই। বলো মোহাম্মদ, কি কথা বলবা? তোমার কথা শোনার জন্য আমরা অপেক্ষমান। আমার মায়ার নবী ডাক দিয়া বলে, ও আমার গোত্রের লোকেরা, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের অপর পাশের মধ্যে শত্রু বাহিনী আছে, যে কোনো সময় তোমাদের উপর হামলা করতে পারে, তোমরা বিশ্বাস করবা? সমস্ত কাফের বেঈমানেরা ডাক দিয়া বলে, মোহাম্মদ অবশ্যই বিশ্বাস করব। ও মোহাম্মদ, তোমার কথা বিশ্বাস করব না তো কার কথা বিশ্বাস করব? আমার মায়ার নবী ডাক দিয়া বলতেছে, ও আমার গোত্রের লোকেরা, তাহলে আমি তোমাদেরকে এমন একটা কথা বলি, ভালো করে শুনে নাও। তোমরা যেই দেবদেবীর পূজা করতেছো, এক আল্লাহকে না মেনে তোমরা এরকম 33 কোটি দেবদেবী তোমরা পূজা করো, এক আল্লাহ অনুগত্য যদি তোমরা না করো, তাওহীদকে না মানো, তোমাদের জন্য অপেক্ষমান ওই জাহান্নামের আগুন। ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না রে ভাই। এই জন্য এখনো দেবদেবী মূর্তির ইবাদত ছেড়ে দাও, মালিক এক আল্লাহর ইবাদত শুরু করে দাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওয়া আশিরাতাকাল আকরাবিন নাযিল হয়ে গেল, সবগুলোকে এক জায়গায় করলেন, দাওয়াত দিলেন, আসেন এক আল্লাহর দিকে, তাওহীদের দিকে। আবু কুবাইস পাহাড়টা এরকম পাহাড় ছিল, ওই পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে যদি শত্রু যদি কোনো পানা চাইতো তাহলে তারা তাকে পানা দিয়ে দিতেন। শত্রুর কথা বললে শত্রুর কথা পর্যন্ত কাফেররা শুনতো। এই পাহাড়টা তাদের কাছে এত দামি ছিল, এত গুরুত্বপূর্ণ পাহাড় ছিল তাদের কাছে এই আবু কুবাইস পাহাড়। কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার কথা বললেন, ইসলামের কথা বললেন, তাওহীদের কথা বললেন, কাফের বেঈমানরা রাসূলের কথা তো মানলই না, বরং আবু লাহাব এরকম পাথর নিক্ষেপ করে বলল, আলিহাজা জামাতানা ইয়া মুহাম্মদ, এই বেটা মুহাম্মদ, তুই কি জন্য আমাদেরকে একত্রিত করছো? আমাদের আশা ছিল কি আর তুই করতেছো কি? আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনের ফিকির ছিল আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কেমনে মানুষদেরকে আল্লাহর দিকে আনা যায়, কেমনে মানুষদেরকে জান্নাতের পথে আনা যায়, কেমনে মানুষদেরকে জাহান্নামের পথ থেকে বাধা প্রদান করা যায়, উম্মতগুলো কেমনে জান্নাতি হয়ে যায়। আমার রাসূলের সারা জীবনের চেষ্টা প্রচেষ্টা তো এটাই ছিল। আমার মুসলমান ইমানদার ভাইয়েরা, কথাগুলা দিয়ে কান দিয়ে বোঝার চেষ্টা করেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দিলের কান দিয়া কথাগুলা শোনার চেষ্টা করো ভাই। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের বেঈমানরা কি পরিমাণ বিশ্বাস করত, কাফের বেঈমানরা কি পরিমাণ রেসপেক্ট করত, কি পরিমাণ সম্মান দিত। বলে বর্তমান নাস্তিক যারা, কাফেররা যে কথা বলতে পারে নাই, বর্তমান নাস্তিকরা আমার মায়ার নবীর বিরুদ্ধে এমন কথা বলে। নাস্তিকরা বলতে চায় আমার নবী নাকি নারী লোভী ছিলেন, নাউজুবিল্লাহি মিন জালিক। আমার নবী নাকি নারী লোভী, আমার নবী নাকি নারী লোভী ছিলেন, কি আশ্চর্য কথা। কাফের বেঈমানরা পর্যন্ত এই কথা বলার সাহস পায় নাই। ও মুসলমান, ইতিহাসের কিতাব খুললে স্পষ্টভাবে দেখা যায়, ওই কাফের বেঈমানরা আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে বলেছিল, মুহাম্মদ, মক্কার প্রত্যেকটা ঘর তোমার জন্য উন্মুক্ত থাকবে, যে কোনো নারীকে তুমি পছন্দ করো সেই নারীকে তুমি গ্রহণ করো, আমাদের কোনো আপত্তি নাই, শর্ত একটা, কালেমার দাওয়াতকে তোমাকে ছাড়তে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে না, তাওহীদকে বলা ছেড়ে দিব, এটা কখনো হতে পারে না। সমস্ত নারীগুলাকে অফার করা হয়েছিল আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু আমার রাসূল সবগুলাকে বাদ দিলেন, ওভারটেক করলে বলে যে না, কখনো হতে পারে না। একাত্মবাদকে বাদ দিয়ে আমি এই নারীর পেছনে পড়বে জন্য তো আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠায় নাই। আল্লাহ তো আমাকে পাঠিয়েছেন যে উবুদুল্লাহ, মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করার জন্য, মানুষদেরকে আল্লাহর দিকে ডাকার জন্য আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন। মুসলমান আসুন সামনের দিকে যাই, কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন।
আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের বেঈমানরা অনেক রকমের কষ্ট দিয়েছে, অনেক রকমের দুঃখ দিয়েছে, কিন্তু আমার মায়ার নবীর চরিত্রের ব্যাপারে কোনো কাফের বেঈমান কোনো কথা বলতে পারে নাই। সমস্ত কাফের বেঈমানরা চেষ্টা করেছে আমার মায়ার নবীকে মারার জন্য, মায়ার নবীকে কষ্ট দেওয়ার জন্য কত না চেষ্টা করেছে তারা, কিন্তু অপবাদ কোনোদিন দেয় নাই। আমার মায়ার নবী কাবার চত্বরের মধ্যে আছে, কাফের বেঈমানরা দেখলো মুহাম্মদ নামাজরত অবস্থার মধ্যে আছে। আবু জেহেল, উতবা, সাহেবা, মক্কার কাফের বেঈমানরা বসে গেল পরামর্শের মধ্যে, দেখো মুহাম্মদ নামাজ পড়ছে, মুহাম্মদকে এখন মুহাম্মদকে সঙ্গে আমাদের খেলা হবে। বলে কি খেলা? বলে মুহাম্মদ নামাজের মধ্যে আছে, যখন ও সাজদার মধ্যে চলে যাবে, বলে উটের নারী ভুঁড়ি মল মূত্র যা আছে সবগুলা মুহাম্মদের মাথার উপরে দিতে হবে, পিঠের উপরে দিতে হবে, যাতে করে মুহাম্মদ নড়াচড়া না করতে পারে। এ তোমাদের মধ্যে কে আসো, তারা যাও। ও নবীর উম্মতের দল, কাফের বেঈমানদের মধ্যে থেকে একজন দুষ্ট কাফের সে দাঁড়ায় গেল, ডাক দিয়ে বলতেছে, আবু জেহেল চিন্তার কোনো কারণ নাই, কারো সাহস নাই। বলে আমার আছে। বলে তুমি পারবা? বলে হ্যাঁ আমি পারবো। বলে কি করবা? বলে অমুক জায়গার মধ্যে উট জবে করা হয়েছে, বলে উটের নারী ভুঁড়ি মলমূত্র যা আছে সব নিয়ে আসো, মুহাম্মদের পিঠের উপরের মধ্যে ছেড়ে দাও। এই দুষ্ট কাফের বেঈমান চলে গেল সেই নির্দিষ্ট জায়গার মধ্যে। ও নবীর উম্মতের দল, ও মুসলমান আল্লাহর গোলাম, শেষ পর্যন্ত যাওয়ার পর উটের নারী ভুঁড়ি যা আছে সবগুলা নিয়ে যখন চলে আসলো, আসার পর আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পিঠের উপরের মধ্যে রেখে দিয়েছে। পয়গম্বর আর নড়াচড়া করতে পারে না। সেজদার মধ্যে পড়ে আমার মায়ার নবী আমার মালিকের কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে পয়গম্বর সেজদায় অবনত। এইদিকে দুষ্ট কাফের বেঈমানরা পিঠের উপরের মধ্যে এমন ভাবে নারী বুড়িগুলো চেপে দিল, পয়গম্বর সেজদা থেকে মাথা উঠাইতে পারে না, পয়গম্বর সেজদার মধ্যে পড়ে আছে, নড়াচড়া করতে পারে না। একজন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে গেল। যাওয়ার পর ডাক দিয়া বলে, ফাতেমা তুমি কি জানো তোমার বাবাকে ওই কাফের বেঈমানরা কষ্ট দিতেছে? বলে কি কষ্ট দেয়? বলে সাজদার মধ্যে পড়ে আছে, উটের নারী ভুঁড়ি তোমার বাবার পিঠের উপরের মধ্যে দিয়েছে, কষ্ট দিচ্ছে। ফাতেমা যাও বাবার কাছে চলে যাও। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে এই পরিমাণ মহব্বত করত, এই পরিমাণ ভালোবাসত হযরতে ফাতেমা। ও মুসলমান, মেয়েরা কিন্তু বাবাকে একটু বেশি মহব্বত করে। দেখবেন ছেলেরা একটু মাকে বেশি মহব্বত করে, আর মেয়েরা একটু বেশি বাবাকে মহব্বত করে। দুনিয়ার সিস্টেম এটা এভাবে চলে আসছে। আবার অনেক জায়গায় ব্যতিক্রম হয়, কিন্তু খুব কম হয় এটা। বেশিরভাগ মেয়েরা বাবাকে মহব্বত করে, মেয়েরা বাবার জন্য বড় পাগল পারা হয়ে যায়। আমার মায়ার নবী তিনি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক মহব্বত করতেন, অনেক ভালোবাসতেন। যখন কোন জায়গার মধ্যে চলে যাইতেন, ফাতেমাকে বলে যাইতেন, মা আমি অমুক জায়গায় যাইতেছি। আবার কোন জায়গা থেকে যখন চলে আসতেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির মধ্যে চলে আসতেন। আসার পর হযরতে ফাতেমাকে বলতো, মা আমি আসার পর সর্বপ্রথম মা আমি তোর সঙ্গে সাক্ষাৎ করলাম। এত মহব্বত ছিল, এত ভালোবাসা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরতে ফাতেমার সঙ্গে। ফাতেমার কাছে যখন খবরটা চলে গেল, ও নবীর উম্মত, আল্লাহর গোলাম হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেরি না করে সঙ্গে সঙ্গে খুব দ্রুত বেগে চলে আসলেন মক্কার এই চত্বরের মধ্যে। আহারে এসে দেখে আমার মায়ার নবী সেজদার মধ্যে পড়ে আছেন, মাথা নড়াইতে পারে না, উটের নাড়ি ভুড়ি দিয়া কাফের বেঈমানরা আমার মায়ার নবীকে কষ্ট দিতেছে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট মানুষ, অনেক কষ্ট করে মায়ার নবীর পিঠ থেকে উটের নাড়ি ভুড়িগুলো সরাইয়া দিলেন। এরপর মায়ার নবী সেজদা থেকে উঠলেন। হযরতে ফাতেমাও কান্দে, মায়ার নবীও কান্দে। ডাক দিয়া বলে, বাবা তোমাকে একাই পাইয়া ওই আবু জেহেল মক্কার কাফেররা কি পরিমাণ না কষ্ট দিয়েছে রে বাবা। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা সহ্য করতে পারলেন না, চোখ দিয়ে পানি পড়তেছে। আমার মায়ার নবী তিনিও তো কাঁদেন, হযরতে ফাতেমাও কাঁদে, কিন্তু মায়ার নবী কোনো বদদোয়া দেয় না। আরে আমার মায়ার নবী কি পরিমাণ দয়া, কি পরিমাণ মায়া, এত কষ্ট দেয় তারপরে পয়গম্বর বদদোয়া দেয় না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমত করে নবীকে পাঠিয়েছে আল্লাহ, এই জন্য এত কষ্ট দিচ্ছে, তারপরে নবী বদদোয়া দেয় না এই কাফেরদের বিরুদ্ধে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নবী দোয়া করলে তো মালিক কবুল করে নিয়ে নেবে, কিন্তু আল্লাহর পয়গম্বর কখনো বদদোয়া দিচ্ছেন না এই কাফেরদের বিরুদ্ধে, মালিকের দরবারে কোনো অভিযোগ করছেন না। ও মুসলমান, শুধু কি তাই, এরকম অনেকবার ঘটনা ঘটে গেছে।
ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে আছেন কাবার চত্বরে। এক দুষ্ট কাফের পিছন থেকে গিয়া মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর গলার মধ্যে গামছা পেঁচিয়ে পয়গম্বরকে টানা শুরু করে দিয়েছে। ও মুসলমান, শুধু কি তাই বলে ইতিহাস থেকে জানা যায়, সিরাতের কিতাবের মধ্যে অনেক লম্বা লম্বা ইতিহাস আছে, অনেক কারগুজারি আছে, যেইগুলি বললে চোখ দিয়ে পানি আটকানো যায় না। আমার মায়ার নবী মক্কার আঁকা বাঁকা পথ দিয়ে চলে যাইতেছে। ওই আবু জেহেল আমার মায়ার নবীকে একাই পাইয়া গলার মধ্যে গামছা লাগাইয়া আমার পয়গম্বরকে এমন ভাবে টানাটানি শুরু করে দিয়েছে। মায়ার নবী চোখের পানি ফেলাইয়া ডাক দিয়া বলে, চাচা, আমার দুনিয়ার মধ্যে বাবা নাই, দুনিয়ার মধ্যে মা নাই, ও বাবা, ও চাচা, আমার বাবা আব্দুল্লাহ যদি আজকে থাকতো তাহলে আপনি আমাকে এভাবে কষ্ট দিতে পারতেন না রে চাচা। মায়ার নবী চোখের পানি ফেলাইয়া ডাক দিয়া বলে, চাচা, আমার বাবা আব্দুল্লাহ যদি থাকতো, আমার মা আমেনা যদি আজকে দুনিয়ায় বেঁচে থাকতো, তাহলে আপনি আমাকে এভাবে কষ্ট দিতে পারতেন না রে চাচা। আমার মায়ার নবী চোখের পানি ফেলায় আর পয়গম্বর সামনের দিকে অগ্রসর হয়ে যায়। সামনের দিকে পয়গম্বর অগ্রসর হইতে হইতে হযরতে আমির হামজার সঙ্গে সাক্ষাৎ হয়। ডাক দিয়া বলে, চাচা, আবু জেহেল আমারে মারছে। বলে, বেটা মোহাম্মদ কাঁদো কেন? বলে, কাঁদিয়ে জন্য আবু জেহেল আমারে একাই পাইয়া অনেক কষ্ট দিয়েছে চাচা। হযরতে আমির হামজা তখন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। হযরতে আমির হামজা ডাক দিয়া বলে, বেটা মোহাম্মদ, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, তোর বাবা আব্দুল্লাহ নাই কি হয়েছে, আমি চাচা এখনো কি মরে গেছি? বাবা এখনো পর্যন্ত আমি বেঁচে আছি। বেটা মোহাম্মদ, চিন্তা করবি না, আমি তোর চাচা আমির হামজা যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ছায়ার মতো তোর পাশে থাকবো, আবার চিন্তা করবি না।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হযরতে আমির হামজা দেরি না করিয়া আবু জেহেলের বাড়ির দিকে রওনা।
ডাক দিয়া বলে, আবু জেহেল বাড়ির মধ্যে আসো। বলে, আসি, কি হয়েছে? তুই নাকি আমার ভাতিজা মোহাম্মদকে মারছো? বলে, মারছি, কি হয়েছে? আবু জেহেল, তোর এত বড় সাহস, তুই আমার ভাতিজা মোহাম্মদের গায়ের মধ্যে হাত দাও, ওর বাবা নাই মা নাই বলে তুই কি যা বাবা তাই করবা নাকি?
আমির হামজা ডাক দিয়া বলে, আবু জেহেল ভালো করে শুনে নাও,
এরপর থেকে যদি তুই মুহাম্মদের গায়ের মধ্যে হাত দাও, আবু জেহেল ভালো করে শুনে নাও, তোর হাত কিন্তু আমি ভেঙে ফেলবো। এই কথা বলিয়া ধনুকের যে এরকম ভাবে মাথা ছিল, এই মাথা দিয়ে আবু জেহেলের মাথার মধ্যে আঘাত করা শুরু করেছে। আবু জেহেলের মাথা ফেটে দিয়েছে। এরপরে ফাটায়া দেওয়ার পর আমার মায়ার নবীর দরবারে হযরতে আমির হামজা চলে গেলেন। ডাক দিয়া বলে, বেটা মুহাম্মদ দেখ, ধনুকের দিকে তাকায়া দেখ। আমার মায়ার নবী ডাক দিয়া বলে, চাচা কি দেখবো? বলে দেখ রক্ত দেখা যায়। বলে চাচা কার রক্ত? বলে তোর শত্রু আবু জেহেলের রক্ত। আমার মায়ার নবী ডাক দিয়া বলে, চাচা আপনি আমার শত্রুকে মারবেন, ও চাচা আমি এটাতে খুশি না, কিন্তু চাচা আপনি যদি কালেমাটাকে গ্রহণ করে নেন, চাচা এর চাইতে আমি আরো বেশি খুশি হয়ে যাব। হযরতে আমির হামজা ডাক দিয়ে বলে, বেটা মুহাম্মদ তোর কলিজাকে আমি ঠান্ডা করে দিব বাবা, চিন্তার কোনো কারণ নাই। এ বেটা মুহাম্মদ, তুই যদি আমি কালিমা পড়লেই তুই যদি খুশি হও, তাহলে কালিমাটা তুই আমারে পড়ায়া দি। আমার মায়ার নবী চোখের পানি ফেলাইয়া ডাক দিয়া বলে, চাচা আপনি আমার জন্য এত কষ্ট করছেন, আমার কাছে আপনি ছায়ার মতো দাঁড়ায়া থাকবেন, আর কিয়ামতের ময়দানে আপনার জন্য আমি মালিকের দরবারে সুপারিশ করতে পারবো না। চাচা এর চাইতে কষ্টের বিষয় আর আমার হয় না। চাচা আপনার যদি ঈমান না থাকে তাহলে আপনি শাফাআত করতে পারবো না। এই জন্য চাচা আপনি আগে কালেমা গ্রহণ করে নেন, তাহলে আমি সবচাইতে আপনার প্রতি বেশি খুশি হয়ে যাব। হযরতে আমির হামজা ডাক দিয়ে বলে, বেটা মুহাম্মদ চিন্তা করিস না, এ বেটা মুহাম্মদ টেনশন করবি না, তুই আমাকে ওই মধুর কালেমাটা তুই একটু আমারে পড়ায়া দে। আমার মায়ার নবী দেরি না করে খুশি মনে হযরতে আমির হামজাকে কালেমা পড়ে মুসলমান বানায়া দিয়ে দিলে। এ মুসলমানের হলো মক্কার সেই রকমের অবস্থা, তখনকার অবস্থা। আমার মায়ার নবীকে মারার জন্য আবু জেহেল একাই পাইয়া গলার মধ্যে গামছা লাগায়া টানা হেঁচড়া শুরু করেছে। ও মুসলমান শুধু কি তাই, অনেকবার চক্রান্ত করেছে আমার মায়ার নবীকে কাফের বেঈমানরা মারার জন্য, কিন্তু তারপরও কোনদিন আমার মায়ার নবী তারা চরিত্রের ব্যাপারে কোনো কথা বলে নাই। মারবে, কাটবে, শেষ করে দিবে, কিন্তু চরিত্রের ব্যাপারে কোনো কথা বলার কোনো কাফের বেঈমান সাহস পর্যন্ত করে নাই। তারা আমার মায়ার নবীকে বলেছে কাহেন, তারা আমার মায়ার নবীকে বলেছে জাদুকর। ও মুসলমান আল্লাহর গোলাম, তারা আমার মায়ার নবীকে বলেছে কবি, তারা আমার মায়ার নবীকে বলেছে গণক। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে কোরআনের আয়াত নাযিল করে দিয়ে পয়গম্বরকে সান্ত্বনা দেন, ও নবী আপনি চিন্তা করবেন না, তারা আপনাকে গণক বলুক, তারা আপনাকে কবি বলুক, আর তারা আপনাকে এরকম ভাবে যাই বলুক না কেন,
তারা আপনাকে পাগল বলুক, তাও আপনার কোনো টেনশনের কারণ নাই পয়গম্বর। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আয়াত নাযিল করে দিয়ে আমি আপনাকে জানা দিলাম, ওয়ামা হুয়া বিকাউলি শাইর
কলিলাম মা তুমিনুন। নবী আমি আপনাকে জানায়া দিলাম, বলে আপনি এরকম ভাবে শায়ের নন, আপনি কবি নন।
ও নবী আমি আপনাকে আবার জানায়া দেই, ওয়ালা বিকাউলি কাহিন, আপনি গণক নন। যেরকম কাফের বেঈমানরা আপনাকে গণক বলে, বলে যে না নবী আপনি গণক নন, তারা আপনাকে পাগল বলে, ও নবী আপনি পাগল নন। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আমি বলতেছি, রব বলতেছি আপনি পাগল না। বলে আপনি কে? আপনি হলেন মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
আপনি পাগল না,
আপনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, কাফেররা রাসূলকে গণক বলল, রাসূলকে জাদুকর বলল, রাসূলকে কবি বলল, রাসূলকে পাগল বলল, সব বলেছে, কিন্তু রাসূলের চরিত্রের ব্যাপারে কথা বলার সাহস পায় নাই। কিন্তু আজকে 1450 বছর পরে
মুসলমানের ঘরে জন্ম নেওয়া সন্তান যখন আমার রসুলের মানিজ্জত নিয়ে কথা বলে, নাস্তিক ব্লগাররা যখন আমার রসুলের বিরুদ্ধে কথা বলে, নাস্তিক ব্লগাররা যখন ব্লগের মধ্যে আমার রসুলের সম্মান নিয়ে কথা বলে,
আজীব হয়ে যায়, এরা মুসলমানের ঘরের সন্তান হয়ে কিভাবে এই সমস্ত কথাগুলি বলতে পারে? যে নাস্তিক মোরতাদরা এত বড় বড় কথা বলছে, মক্কার কাফের বেঈমানরা পর্যন্ত আমার রাসূল এই সমস্ত চরিত্রের ব্যাপারে কোনো কথা বলে নাই। তারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী লোভী ছিলেন, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ আমার মায়ার নবীকে মক্কার কাফেররা পর্যন্ত উন্মুক্ত করে দিয়েছিল, মুহাম্মদ সব ঘর তোমার জন্য উন্মুক্ত থাকবে, যেই ঘর তোমার পছন্দ সেই ঘরে যাবা, যে মেয়ে পছন্দ হবে সেটাকে গ্রহণ করতে পারবা। কিন্তু আমার মায়ার নবী বললেন যে না না, এই সমস্ত দুনিয়ার অফার আমি চাই না, আমি তো এক তাওহীদের একাত্মবাদের দাওয়াত দেওয়ার জন্য মালিকের পক্ষ থেকে এসেছি, আমি তো এটাই করব, কোনো নারীর আমার প্রয়োজন নাই। আমার মায়ার নবী টকবগে যুবক মানুষ, 25 বছর বয়স, 40 বছর বয়সী একজন নারীকে তিনি বিবাহ করলেন এবং একথাও বললেন, খাদিজা যদি দুনিয়ার মধ্যে বেঁচে থাকতো অন্য কোন নারীকে আমি গ্রহণ পর্যন্ত করতাম না। সুবহানাল্লাহ বিহামদিহি।
মুসলমান কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো। আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরার মধ্যে বসে বসে গুনগুন গুনগুন করে আমার মায়ার নবী কান্না করতেছে। খাদিজা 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 বলে আমার মায়ার নবীর চোখ দিয়ে পানি পড়তেছে। হযরত আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনি এখনো পর্যন্ত ওই বৃদ্ধা নারী খাদিজা খাদিজা বলে বলে আপনি কান্না করতেছেন। আমি আয়েশা, খাদিজার চাইতে আমার মধ্যে কি কম আছে? কারণ সতীন তো সতীনকে পছন্দ করে না, যত আল্লাহর ওলি হোক না কেন, রাবেয়া বসরি হোক না কেন, যত বড় আল্লাহর ওলি হোক না কেন, বলে সতীনকে সতীন কোনোদিন পছন্দ করে না। এটা হলো মানবিক অবস্থা। আম্মা জান আয়েশা সহ্য করতে পারে না, খাদিজা খাদিজা কি জন্য বলে? এ নবীর উম্মতের দল, আমার মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, ও আয়েশা, খাদিজার কথা তুমি আমাকে বলতে পারবা না রে আয়েশা। তোমরা তো আমার সবাই সুখের দিনের বিবি। আমার খাদিজা আমার কাছে এমন এক সময় আসছিল, যেই সময় সমস্ত মক্কার কাফের বেঈমানরা আমার বিরুদ্ধাচরণ করেছে রে আয়েশা। আমার পক্ষে মানুষ দুইজন ছিলেন, একজন হলেন আমার খাদিজা, আর একজন হলেন আমার চাচা আবু তালেব। আবু তালেব আর খাদিজা আমার পক্ষে এমন ভাবে সাপোর্ট দিয়েছে, বলে যেই সময় সমস্ত মক্কার কাফের বেঈমানরা আমার বিপক্ষে গিয়েছিল রে আয়েশা, আরে আয়েশা ভালো করে শুনে নাও, আমার খাদিজা যদি আজকে দুনিয়ায় থাকতো তাহলে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোন নারীকে বিবাহই করতাম না। আমি আয়েশাকে এত মহব্বত করি, আমি খাদিজাকে এই পরিমাণ ভালোবাসি। হিজরতের রাতে যখন আমি মক্কা ছেড়ে মদিনার মধ্যে চলে যাব, আমি খাদিজার দরজার মধ্যে আসার পর শুধুমাত্র একটা নক করেছি, সঙ্গে সঙ্গে খাদিজা আমার দরজাটা খুলে দিয়েছে। আমি খাদিজাকে ডাক দিয়া বললাম, খাদিজা আপনি কি ঘুমান নাই? হযরতে খাদিজা ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি খাদিজা যদি ঘুমাই আর আপনি পয়গম্বর সারাদিন মানুষের দ্বারে দ্বারে বারে বারে গিয়ে কালেমার দাওয়াত দেন, আর আমাকে দরজার মধ্যে এসে যদি আপনি খাদিজা খাদিজা বলে কান্নাকাটি করেন, ও পয়গম্বর, আল্লাহর দরবারে আমি খাদিজা কি জবাব দিব? এ আয়েশা, খাদিজা আমার জন্য যা করেছে এটা কোনোদিন বর্ণনা করে শেষ করা যাবে না। ওই খাদিজার প্রতি আমার এত মহব্বত, এত ভালোবাসা, খাদিজার প্রতি আমার এত মহব্বত, এত ভালোবাসা, ওই খাদিজা যদি আজকে থাকতো তাহলে আমি মুহাম্মদ অন্য কোন নারীকে বিবাহ পর্যন্ত করতাম না। সুবহানাল্লাহ।
দেখেন আমার মায়ার নবী 40 বছর বয়সের একজন নারীকে বিবাহ করেছেন, আর বলতেছে অন্য কোনো নারী আমার দরকার নেই, খাদিজা আমার জন্য যথেষ্ট। এই জন্য আজীব হয়ে যায় যে মক্কার কাফের বেঈমানরা যাদের সামনে রাসূল সারাটা জীবন কাটিয়ে দিয়েছে, 40টা বছর যাদের সামনে ছিলেন, এরপরে 15 বছর 13 বছর আবার ছিলেন, তারা পর্যন্ত রাসূলের চরিত্রের ব্যাপারে কোনো কথা বলতে পারল না। আর এই সমস্ত নাস্তিক মুরতাদগুলি আমার রাসূলের চরিত্রের ব্যাপারে কথা বলে, আজীব হয়ে যায়। এজন্য মুসলমান সোচ্চার হতে হবে। রসুলের ইজ্জত নিয়ে কেউ কথা বললে বলে তাদেরকে ছাড় দেওয়া যাবে না। রসুলের মান সম্মান নিয়ে কথা বললে তাদেরকে কোনো ছাড় দেওয়া যাবে না। হোক না সে আমার বাবা, হোক না সে আমার চাচা, হোক না সে আমার কোনো আপনজন, রসুলের ইজ্জত নিয়ে যেই কথা বলবে সে আমার কোনোদিন আপন হতে পারে না। বলে আল্লাহর জন্য রসুলের জন্য সে আমার শত্রুতে পরিণত হয়ে যাবে। এজন্য মহব্বত রাখতে হবে আল্লাহর জন্য, সম্পর্ক রাখতে হবে আল্লাহর জন্য, শত্রুতাও রাখতে হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। আল্লাহ পাকের কাছে দোয়া করছি যে রাসূল আমাদের জন্য এত করলেন, সে রাসূলের মহব্বত ভালোবাসা দ্বারা আল্লাহ পাক যেন আমাদের অন্তরগুলাকে ভরপুর করে দেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।